যে দীর্ঘদিনের যে জঞ্জালের কথা বলা হচ্ছে, সেই জায়গায় যখন সংস্কারের পথে এগিয়ে যাচ্ছে এবং নানামুখী পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং নিরন্তর কাজ করতে হবে, সেই জায়গাতে, সেই কাজের জায়গাতে যখন আবার ষড়যন্ত্র মোকাবেলা করতে হচ্ছে, সেই বিষয়টি কিভাবে দেখছেন এবং এগুলো কতটা পরিকল্পিত, কতটা আবেগের বহিঃপ্রকাশ, সার্বিকভাবে বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য শুনব।
তো ধন্যবাদ জানাচ্ছি আপনার বিজ্ঞ প্যানেলের বিজ্ঞ দুজন আলোচককে। যারা এই মুহূর্তে দেখছেন, আগামীতে দেখবেন, তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দেখেন, জঞ্জাল তো 18 বছরে পতিত সরকার সৃষ্টি করেছে। আমার পূর্ববর্তী বক্তা মোটা দাগে কিছু জঞ্জালের কথা বলেছেন। আমি দেখেন, সংস্কার করতে হবে, সংস্কার করতেই হবে। মানে এখনো যদি আপনি ঢাকার রাজপথে, রাস্তায়, অলিগলিতে যান, তাহলে রক্তের গন্ধ কিন্তু আপনি পাবেন। এখনো আমরা মুগ্ধর পানি চাই, পানি লাগবে, পানি লাগবে বলে কান্না শুনি। আমরা একটা ছোট্ট মেয়ে ছাদের উপরে যায়, হেলিকপ্টারের গুলিতে আহত হয়। আমরা সাইদের হত্যাকাণ্ড আমরা দেখি, আমরা বিভিন্ন হত্যাকাণ্ড আমাদেরকে আসলে ঘুমাতে দেয় না, শান্তি থাকতে দেয় না, মাঝে মাঝে আতঙ্কিত করে। সংস্কারের জায়গা মূলত যে সূত্রপাতটাই ঘটনা, বৈষম্য, সেই বৈষম্যটা কিন্তু তৈরি হয়েছিল 1/11-এর পরের সরকারের পর থেকে। আপনাকে ভুলে গেলে চলবে না, 1/11-এর পরে বিরোধী মতকে দমন করার জন্য তদানীন্তন যে আর্মি ব্যাক মঈন ফখরুদ্দিনের যে সরকার, তারা যে জুলুম নির্যাতন করেছিল, তার ধারাবাহিকতায় গত 18টি বৎসর এই পতিত স্বৈরাচারী সরকার দেশে একটি গণতন্ত্রের নামে একদলীয় কর্তৃত্ববাদী শাসন তৈরি করেছিল। উনি মামলা হামলার কথা বলেছেন, কিন্তু আমি এটাও বলতে চাই যে সেই ঘটনার জন্য পুনরাবৃত্তি মানুষ দেখতে চায় না। আপনি তখনও আমরা দেখতাম যে bnp র সেই নির্বাচনের আগে আগে যে গায়েবী মামলা, তারপরে মৃত্যু মানুষের বিরুদ্ধে মামলা, তারপরে জেলখানায় গেছে মামলা। আমি একজন শিক্ষক, আজকে দুঃখ করে বলতে হয় যে 2018 সনে আমি আমার ক্লাসরুমে আমি মামলার 1 নম্বর আসামি বগুড়ার নন্দীগ্রামে, দীর্ঘদিন সেই মামলায় ঝুলতে হয়েছে। আজকে বললাম, কখনো বলিনি আর কি। এ ধরনের মামলার পুনরাবৃত্তি যদি ঘটে, তাহলে এই যে 8 শতাধিক তরুণ প্রজন্ম যে রক্ত দিয়ে দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করলো, এই স্বাধীনতা কিন্তু ব্যাহত হবে। মানুষ কিন্তু তাদের রক্তের ঋণ শোধ করার যে বাংলাদেশ তারা প্রত্যাশা করছে, সেই বাংলাদেশ বিনির্মাণে কোনো প্রকারের কালিমা লেপিত হোক, লেপন হোক এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে, সেটা কিন্তু আমরা কেউ চাই না। অপরাধীরা শাস্তি পাক। আমরা গত 15টি বৎসর আপনাদের মতো কিছু অকুতোভয় উপস্থাপকের মাধ্যমে শত বাধা, বিপত্তি, হুমকি ধামকি উপেক্ষা করে আমাদের কথা বলার সুযোগ করে দিয়েছেন। আমরা গণতন্ত্রের পক্ষে কথা বলেছি, আমরা সুবিচারের পক্ষে কথা বলেছি, আমরা ন্যায় বিচারের পক্ষে কথা বলেছি, আমরা গণতান্ত্রিক বাংলাদেশের জন্য কথা বলেছি। আজকে যে এই যে রক্তের বিনিময়, অজস্র বিরোধী নেতা নেত্রীদের গুম খুম হয়রানির বিনিময় যে দেশটা আমরা পাইলাম, সেই দেশে যেন অতীত পতিত সরকারের কোন প্রেতাত্মারা নতুন করে যেন আবার আমাদেরকে বলতে বাধ্য না করে এই মামলাগুলো এরকম না হলেও ভালো হতো, এই মামলা হাজার হাজার আসামি না হলেও ভালো হতো, বা এই মামলায় যেটা প্রকৃত অপরাধী তাকে পার করে দেওয়ার জন্য মিথ্যাভাবে মামলা সাজানো হচ্ছে কিনা, এই বিষয়গুলো আমাকে কেন জানি আতঙ্কিত করে। আমি মোটা দাগে বলতে চাই, সংস্কার করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীর, কারণ আইন শৃঙ্খলা বাহিনীকে গত 18 বছর পতিত সরকার দানবে পরিণত করে হয়েছিল। আবার যদি সেই আইন শৃঙ্খলা বাহিনী একই ভূমিকায় অবতীর্ণ হয় বা একই পথে হাঁটে, তাহলে কিন্তু আমাদের এই কথা বলা ব্যর্থ হবে এবং আমাদের এই সন্তানদের রক্ত দেওয়াটা কিন্তু ব্যর্থ হবে। সেটার দিকে আমি সচেতনভাবে দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করবো। ব্যাংকিং সেক্টরে ধ্বংস হয়ে গেছে, আমার টাকা পাচার হয়ে গেছে, লুট হয়ে গেছে, ব্যাংকগুলো ধ্বংস হয়ে গেছে, এটা অনেকবার আমি বলেছি। সেই ব্যাংকিং সেক্টরের আপনি সংস্কার কমিশন করে সংস্কার করতেই হবে নির্বাচনের আগে। রাজনৈতিক সরকারের পক্ষে এগুলো করা কিন্তু খুবই খুবই ডিফিকাল্ট এবং খুব জটিল। এই জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার কি দায়িত্ব নিতে হবে। অলরেডি ব্যাংকিং কমিশন গঠন হয়েছে দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে। আমি মনে করি এর মধ্য দিয়ে ব্যাংকিং সেক্টরে একটি সুবাতাস বহবে। তারপরে দেখেন, আমি যদি শিক্ষা খাতের কথা বলি, সিলেবাস থেকে শুরু করে 53 বছরে বাংলাদেশে কোনো আলাদা বা স্বাধীন শিক্ষা কমিশন নেই, আমাদের পরীক্ষা ব্যবস্থাপনা নেই, ছাত্ররা কি পড়বে শিক্ষকরা জানে না, শিক্ষকরা কি পড়াবেন সেটা ছাত্ররা জানে না, কিভাবে খাতা মূল্যায়ন হবে, ধ্বংস হয়ে গেছে। বিশ্ববিদ্যালয়গুলোকে ভাইস চ্যান্সেলর নিয়োগের নামে দলদাস নিয়োগ করে তারা ছাত্রকে হত্যাকারী হিসেবে বিবেচিত হয়েছে, ছাত্র নিপীড়নকারীর সহায়ক হিসেবে বিবেচিত হয়েছে, তারা কিন্তু ছাত্রদের পাশে দাঁড়াননি। এরকম সেই বিশ্ববিদ্যালয়ে আপনি সংস্কার করতেই হবে তার শিক্ষা কমিশনের মধ্য দিয়ে। তারপর আপনি দেখেন, এই যে আমাদের যে বিচার বিভাগ, যে বিচার বিভাগের ঘাড়ে বন্দুক রেখে এই পতিত শেখ হাসিনা অগণিত বিরোধী দলের নেতা কর্মীদেরকে মিথ্যা মামলা, গায়েবী মামলা দিয়ে হয়রানি করেছে। একজন খুনের মামলার আসামি হয় হাইকোর্টের বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতির দরজায় লাথি দেওয়া ব্যক্তি হয় বিচারপতি, একজন আপিলেট ডিভিশনের বিচারপতি তিনি সদর্পে বলেন যে আমি শপথবদ্ধ রাজনীতিবিদ, আমার দেশের স্বাধীন বিচার বিভাগের প্রধান বিচারপতি যখন ছাত্রলীগের হাত থেকে যখন ফুলের তোড়া গ্রহণ করেন, তখন সেই বিচারাঙ্গনকে আপনি ঢেলে সাজানো ছাড়া কোনো পথ নাই। যে বিচারাঙ্গনের মধ্য দিয়ে জন আকাঙ্ক্ষার যে তত্ত্বাবধায়ক সরকার, যার মাধ্যমে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, জনগণ তাদের রাষ্ট্রের মালিকানা ফিরিয়ে নেবে, তাদের নেতা নির্বাচন করবে, সেই বন্দুকের ঘাড়ে, বিচারালয়ের ঘাড়ে বন্দুক রেখে যারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে পদদলিত করে একদলীয় শাসন কায়েম করলো, সেই ধরনের পদলেহনকারী বিচারপতি যেন বিচারাঙ্গনের পবিত্র অঙ্গনকে কলুষিত করতে ভবিষ্যতে না পারে, এই কাজটি অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে। এবং এই কাজটি করতে গিয়ে আমরা 8 তারিখে সরকার শপথ নিল, আজকে 27 তারিখ, এই 19 দিনের একটি সরকারের কাছে যারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসে, আমি তো মোটা দাগে বলতে চাই এদের কোনো দাবি দেওয়া নাই, এরা আসলে দাবি লীগ, বিভিন্ন নামে যেরকম awami league দেশকে শোষণ করেছে, আজকে এই দাবি লীগের নামে এই দেশের মানুষকে শোষণ করার জন্য বা এই সমস্ত যে অন্তর্বর্তীকালীন সরকারের যে একটি যৌক্তিক সময় দরকার, এই সমস্ত কাজ করার জন্য, সেখানকে ব্যাহত করছে। এদেরকে কঠোর হস্তে দমন করা দরকার। আমার যে ইলিয়াস ভাই এখানে আছেন, গত 18টি বৎসর প্রেস ক্লাবকে এক নায়কতন্ত্র করা হয়েছিল, দখলদারিত্ব করা হয়েছিল, আমরা কথা বলতে পারিনি, আপনি কথা বলতে দিতে পারেননি, শত চেষ্টা থাকলো। আজকে তো দিন শেষে মানুষ তো কথা বলতে পারে, স্বাধীনভাবে কথা বলতে পারে। আমাকে আতঙ্কিত হতে হয় না যে আমি রাতে নিরাপদে ঘুমন থেকে ওঠার পরে আমি আমার সন্তানের মুখটা দেখতে পারবো কিনা। এই বাংলাদেশ যে 800 শহীদের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে 18 বছরে একটি কথা বললেন না, 18 বছরে দাবির কথা বললেন না, 18 বছরের সংস্কারের কথা বললেন না, 18 বছরে মানবাধিকার ধ্বংস করা হলো, আমাদের মধ্যে শিক্ষকদেরকে কোর্টের বান্দায় দাঁড় করানো হলো, সাংবাদিক নির্বাচন করা হলো, প্রেস ক্লাবে অবরুদ্ধ করা হলো, একটি কথা বললেন না। আজকে সরকার যখন এই সমস্ত ভালো ভালো কাজে মনোযোগ দিয়েছেন, উদ্যোগী হয়েছেন, যেটা করতেই হবে, সেই কাজকে যারা ব্যাহত করতে চায়, আমি অনুরোধ করব সরকারকে যে আপনারা প্রচলিত আইনের অধীনে প্রত্যেকটি অপরাধীকে চিহ্নিত করে বিচারের আওতায় নিয়ে আসুন। না হলে এই দেশটাকে যে অজস্র মায়ের বুক খালি হয়ে গেল, মা সন্তান হারা হলো, স্বামী স্ত্রী হারা হলো, স্ত্রী স্বামী হারা হলো, এগুলো তো ব্যথা যেতে পারে না, ব্যথা হতে দেওয়া যাবে না। এবং আমার তরুণ প্রজন্মরা আজকে গোটা বাংলাদেশে একটা ঐক্যতানে এক জায়গায় করতে পেরেছে, যে তারা একটা ডাক দিলে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা মন্দির পাহারা দেয়, মসজিদ পাহারা দেয়, তারা টিএসসির মতো জায়গায় সকল শ্রেণী পেশার মানুষ তাদের সহযোগিতার হাতকে প্রসারিত করে।
জি,
তারা ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে একটা স্লোগান দিলে সারা দেশ প্রকম্পিত হয়। সেই রক্ত ব্যথা হতে দেওয়া যাবে না। সেই তাদের যে প্রত্যাশার বাংলাদেশ, যারা শত লোভ লালসা, হুমকি ধামকি, নির্যাতন, আয়নাঘর, তারপরে ডিবির হারুনের সেই ভাতের হোটেল, সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে যারা জীবন বাজি রেখে জীবন দিয়ে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে, সেই স্বাধীন দেশের রাজধানী শহরে, রক্ত মাখানো সেই রাজধানী শহরে, আর তারা আজকে আমার সন্তানদেরকে এই দিকে রক্তাক্ত করে, তাদেরকে আহত করে, তাদের দিকে গুলি ছোড়ে, এই সমস্ত নরপিশাচদেরকে মূলোৎপাটন করতে হবে এবং এই দেশটাকে আমার সন্তানদের জন্য একটি বসবাসযোগ্য গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করতে হবে।
অসংখ্য ধন্যবাদ। আমি আবারও আসবো আপনার কাছে ডক্টর হাসনাত আলী, আমি আবার আসবো আপনার কাছে।